আজকের আলোচনার বিষয় ঠাকুরের নরেন, নরেনের ঠাকুর, পর্ব 15। আজকে ঠাকুর, স্বামীজি এবং শ্রীমার মধ্যে একটি বেশ মজার এবং মিষ্টি ঘটনা তুলে ধরব। স্বামীজি তখন প্রথম দিকে দক্ষিণেশ্বরে আসছেন এবং আমরা জানি যে সেই সময় স্বামীজি, রাখাল মহারাজ, যোগিন মহারাজ এনারা অর্থাৎ ঠাকুরের ভক্তরা প্রায়ই দক্ষিণেশ্বরে রাত্রে থেকে যেতেন। তো সেদিন স্বামীজি রাত্রে দক্ষিণেশ্বরে থেকে গেলেন এবং ঠাকুর ঠিক করলেন আজকে নরেনকে খুব ভালো করে খাওয়াবো। আমরা তো জানি যে ঠাকুর সবসময় চেষ্টা করতেন স্বামীজিকে একটু বিশেষ করে যত্ন করতে, প্রচণ্ড ভালোবাসতেন নরেনকে। তো ঠাকুর নিজে নহবতে গিয়ে মাকে বললেন, আজকে নরেন খাবে, তাই একটু ভালো মন্দ কিছু করো, বেশ করে রাঁধো তো। তো মা ভাবলেন যে কি করবেন, এই ভাবতে ভাবতে তিনি ঠিক করলেন রুটি আর ডাল করবেন। তো সেই মতো তিনি রুটি এবং মুগের ডাল তৈরি করলেন। আর আমরা জানি স্বামীজি প্রচণ্ড খাদ্য রসিক ছিলেন, তিনি যতটা খেতে ভালোবাসতেন ততটা রান্না করতেও ভালোবাসতেন, খুব সুন্দর রান্না করতেন। তো যাই হোক, মা রুটি করলেন এবং মুগের ডাল বানালেন এবং সেইটি রাত্রেবেলায় স্বামীজিকে খেতে দেওয়া হলো। তো স্বামীজি সবটা খেলেন এবং খাওয়ার পর আমরা জানি ঠাকুর সবসময় ভক্তদেরকে জিজ্ঞাসা করতেন কে কেমন খেলো, এই খোঁজ খবর রাখতেন। তো তার নরেনকে ঠাকুর জিজ্ঞাসা করলেন, কি রে নরেন, কেমন খেলি? তো স্বামীজি বলছেন, বেশ ভালো, তবে ওই রোগীর পথ্যের মতন। মানে একটু মজা করেই বলছেন আর কি। রোগীর পথ্য মানে ওই রোগীদের ডাক্তাররা অনেক সময় কিছু নিয়ম মেনে অনেক রেস্ট্রিকশন দিয়ে খাবার খেতে দেয় না, হয়তো উপকার কিন্তু স্বাদ নেই তেমন। তো স্বামীজি মজা করে সেইটি বলছেন এখানে যে খেলুম বেশ, কিন্তু ওই রোগীর পথ্যের মতন। তো ঠাকুর বলছেন এ কি বলে ঠাকুর নিজে গেলেন নহবতে মায়ের কাছে তখনই সাথে সাথে, এবং গিয়ে মাকে বলছেন, হ্যাঁ গা, তুমি লরেনকে ওসব কি রেঁধে দিলে গা, ওর কি ওসবে হয়? তুমি এক কাজ করো, তুমি ওর জন্য ছোলার ডাল আর একটু মোটা মোটা করে রুটি করো, ওই পাতলা রুটিতে ওর হয় না গো। তো মা শুনে একটু লজ্জা পেলেন যে আহারে, নরেনের খাওয়াটা ঠিকমতো হলো না। তো মা একদম দেরি না করে সাথে সাথে আটা মেখে বেশ মোটা মোটা করে এবং ছোলার ডাল করে নরেনকে খেতে দিলেন। তখন স্বামীজি তৃপ্তি ভরে সেই খাবার খেলেন এবং এরপর থেকে যখনই স্বামীজির জন্য মা রুটি করতেন তখনই বেশ মোটা করেই করতেন এবং ডাল করলে ছোলার ডাল করার চেষ্টাই করতেন। মানে খুব মিষ্টি একটি ঘটনা। এবং এই ঘটনাটি থেকে এই তিনজন দিব্যত্রয়ীর যে একটা কি সুন্দর সম্পর্ক, মধুর একটা রসায়ন, যেটি প্রথম থেকেই শুরু হচ্ছে ওই দক্ষিণেশ্বর থেকেই, তার একটি উদাহরণ পাওয়া যায়।